তো ভাই, এখন আপনাদের মাঝে আমি কিছু কথা বলতে চাচ্ছি, সেগুলো মনে করেন একটি সাম্প্রতিক বিষয়, যেগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরতে চাই। তো দেখা যায় আপনারা যখন আমাদের মাঝে একটি বাইরে বাইরে ব্যবহারিক সমস্যাগুলো তুলে ধরার জন্য আপনারা যখন আমাদের কাছে আসবেন, তখন চিন্তা করবেন যে নিজের যে বিষয়গুলো সেগুলো সবসময় হাইড রাখার জন্য, বা যখন কোনো কাজ করবেন সে কাজগুলো আসলে সে কাজগুলো আসলে ঠিকমতো করার চেষ্টা করবেন। কেননা আমাদের এখানে অনেক রকম সমস্যা হচ্ছে, যেগুলোর মধ্যে অন্যতম কারণ হচ্ছে নিজের প্রতি নিজের সম্মানগুলো ঠিকভাবে গুছিয়ে রাখা। তো মানুষের প্রতিও সম্মান রাখতে হবে এবং মানুষকে ঠিকভাবে চলছে কিনা সেটা দেখতে হবে। কেননা আমাদের দেশে।